আয়নাঘর নামে পরিচিত গোপন বন্দিশালা পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, শুনেছেন ভুক্তভোগীদের অভিজ্ঞতা।
গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা।
তদন্ত শেষ হওয়ার আগে ট্রাইব্যুনালের মামলার রায় নিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্যে অসন্তুষ্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার এ প্রতিক্রিয়া জানান ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদার। পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় চাকরিচ্যুতদের পুনর্বহাল সহ আট দফা দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। হাইকোর্টের সামনে পুলিশের বাধা। পরীক্ষামূলক যাত্রা শেষে যমুনা রেল সেতুতে নিয়মিত যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু। পাশের বঙ্গবন্ধু সড়ক সেতুতে ট্রেন চলাচল বন্ধ। শনিবারের মধ্যে জিম্মিদের মুক্তি দেওয়া না হলে গাজায় হামলার হুমকি ইসরায়েলের। ডোনাল্ড ট্রাম্পের চাপ উপেক্ষা করলেন জর্ডানের বাদশাহ। চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফের প্রথম লেগে ম্যানচেস্টার সিটিকে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। প্রথমবার ইতিহাস জয় করল রিয়াল।